হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি, এখন পড়া চলতেছে আমার। আমার সেরকম শিক্ষিত মানুষ লাগবে না, আমার একটা ভালো মনের মানুষ হলেই চলবে। যারা আমার নাম্বারটা দেওয়া আছে তারা আমার নাম্বারটা ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন। আল্লাহ। আমার বিয়ে হয় নাই, আমি বিয়ে আমি আমার জীবনে একটা ভালো মনের মানুষ চাই যে আমার হয়ে থাকবে। আর সেরকম মানুষ যদি আমার ভাগ্যে থাকে, যদি আল্লাহ মিলে দেয় তাহলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে শিক্ষিত দরকার নেই,
না, শিক্ষিত হলে হলো, না হলেও চলবে।
না হলেও চলবে, মানে পড়াশোনা যে আপনার দায়িত্ব নিবে তাকে আপনি বিয়ে করবেন, তার বয়সটা যদি একটু বেশি হয়।
হ্যাঁ, জি জি, বেশি হলে সমস্যা নেই মানুষটা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, তারপর কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
তারপর নাম কি?
আমার নাম শ্রাবন্তী,
বা খুব সুন্দর নাম। তো শ্রাবন্তী আপার বা- বয়স কত?
আঠেরো বছর,
আঠারো বছর হবে। আচ্ছা, তো থাকেন কোথায়?
শ্যামলী।
শ্যামলে।
জি হ্যাঁ,
আচ্ছা, ঢাকা শ্যামলে। আচ্ছা, তো দেশের বাড়ি কোথায়?
গ্রামের বাসা ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, তো শ্রাবন্তী আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
ভাইয়া আসছি এখন একটা ভালো মানুষের আশায়।
আচ্ছা, সুন্দরময় মানুষ চান।
জি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না,
সত্যি বলছেন তো?
আমাকে দেখে মনে হয় যে ভাইয়া বিয়ে হয়েছে,
আপনাদের মুখ ডেকে আসছেন, কিভাবে দেখবো?
তারপরে তো বোঝা যায় যার বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি মনে করেন ইউটিউবে আসলেন তো মনের মানুষের জন্য, তো অনেকে তো সহযোগিতার জন্য আসে, তো আপনার সে মনের মানুষের জন্য।
হুম,
আচ্ছা, তো কেমন মানুষ চান?
একটা ভালো মনেরই মানুষ চাই ভাইয়া।
ভালো মন তো অনেকে আছে, তো তারপরেও তো একজনকে বেছে নিতে হবে, ঠিক না?
জি।
যে তার মনে এই গুণটা থাকতে হবে।
হুম,
তো কেমন গুণের মানুষটা চা মানে পেতে চান আর কি জীবনের জন্য?
গুণ থাকতে হবে যে মানে অন্য কোনো দিকে আর কি সে থাকবে না, যে আমার জন্য থাকবে সে আমারই হয়ে থাকবে।
যা
মানে জি জি, এরকম।
আচ্ছা, মানে অন্য কোনো মেয়ের দিক তাকাবে না, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন মনে করেন পড়াশোনা কতদূর করছেন?
আমি এবার সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, ইন্টার।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি তো আপনারা শিক্ষিত। তো পড়াশোনা কি চালিয়ে যাচ্ছেন তো না বন্ধ আছে?
খুব কষ্ট চলতেছে ভাইয়া, কারণ আমাদের ফ্যামিলির অবস্থা সেরকম ভালো না, এর জন্য।
আচ্ছা, মানে কেন কি হয়েছে বলুন তো?
আমার বাবা হাঁটতে পারে না ভাইয়া, আমরা খুব কষ্টে দিন যাপন করি। আম্মু বাসা বাড়িতে কাজ করে, আমি টিউশনি করাই, এই নিয়ে বাসা ভাড়া দিতেই হিমশিম খাওয়া যায়, আর পড়ালেখা তো দূরে থাক। এর জন্য ভাবছিলাম যদি কোনো সেরকম ভালো মানুষ পেয়ে যেতাম, এর জন্য।
আচ্ছা, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েন তো অনেকে তো কলেজে পড়ে তো প্রেম টেম করে বিয়ে শাদী করে ফেলে, তাহলে প্রেম টেম করতে পারলেন না একটা?
না, আমি টেম
কি বলেন, দুই একটা প্রেম টেম করবেন, হ্যাঁ, ঘুরবেন দাঁড়বেন।
না ভাইয়া, প্রেম টেম ভালো না, যে থাকবে সে সারা জীবনের জন্য একজন হয়েই থাকবে, সব প্রেম টেম এগুলো ভালো না।
আচ্ছা, তো এই যে আপনার শিক্ষিত মেয়ে, এখন তো মনে করেন আপনার জন্য একটা শিক্ষিত ছেলে খুঁজে বের করতে হবে নাকি?
শিক্ষিত লাগবে না আমার, ভালো মনের মানুষ হলেই হবে। শিক্ষিত হোক বা না হোক, সে যদি মানুষ ভালো থাকে আমার সমস্যা নেই।
আচ্ছা, তা আপনার পড়াশোনা কি এখন চালিয়ে যাচ্ছে না বন্ধ আছে?
চলতেছে ভাইয়া।
চলতেছে।
হুম।
তো কি করে, খরচ কে দেয়?
খরচ আহ, খুব কষ্টে চলে ভাইয়া। আমি বেতন আটকায় গেছে, দিতে পারতেছি না। তারপরে সামনে পরীক্ষার জন্য আরো অনেক বই কিনতে হবে, ওগুলা কিনতে পারতেছি না। খুব কষ্ট করে প্রতিবেদনের সামনে আসলাম।
আচ্ছা, মানে বইটা কিনতে পারতেছেন না।
না।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্ট কথা। বাবা আছে তো না?
জি।
বাবা কি কাজ করে বললেন?
হাঁটতে পারে না বাবা।
হাঁটতে পারে না, তারপর ইনকাম করে কে?
না। আম্মু বাসা বাড়িতে কাজ করে আর আব্বু একটা ছোট চা পানি বিক্রি করে বসে। এই।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার।
নাম্বার বলতে পারেন?
জি, zero one seven five nine five four six eight one four.
বলেন, একবার বলেন।
Zero one seven five nine five four six eight one four.
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।